বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। কথা ঠিক? বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে, এই কলম আর ফিরে না। যার বউগা ধলা হে তার কপাল ভালা, যার বউগা ধলা হে তার কপাল ভালা। আন্ধার রাইতে ঘরের ভেতর বাত্তি জ্বালান লাগে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। কথা ঠিক নাকি? যে কালা তার দোষ কি? যার বউগা কালা হে তারও কপাল ভালা, যার বউগা কালা হে তারও কপাল ভালা। রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। যার বউগা বাডি তারও কপাল খাডি, যার বউগা বাডি হে তারও কপাল খাডি। খাড়ায় খাড়ায় ঘর ঝাড়ু দেয়, মাথা নোয়ান লাগে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। কথা ঠিক কিনা? যার বউগা লম্বা লাগে না ভাই খাম্বা, যার বউগা লম্বা লাগে না ভাই খাম্বা। নারকল গাছে নারকল পাড়তে সোঙ্গা খুন্ডা লাগে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। বাকি আছে কি? কি বাকি আছে? কি বাকি? যার বউগা মোডা লাগে না ভাই খোডা, যার বউগা মোডা লাগে না ভাই খোডা। আষাঢ় মাসে ঝড় তুফানে হেল্লা দুল্লা পড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। এবার কি বাকি? যার বউগা সিকনা, যার বউগা সিকনা হে তিরি জামাই পাকনা। হয় নাকি? যার বউগা সিকনা হে তিরি জামাই পাকনা, সিকনায় আর পাকনা মিলে ঝগড়া বিবাদ করে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না।